না পর্যন্ত মানুষ তার ভোটের অধিকার ফেরত না পাচ্ছে, ততক্ষণ পর্যন্ত বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলের নেতৃবৃন্দের ঘুম নাই, বিশ্রাম নাই। যতক্ষণ না পর্যন্ত ধানের শীষের বিজয় হচ্ছে, ততক্ষণ পর্যন্ত আমাদের বিশ্রাম নাই, ঘুম নাই। যখন সেই অবস্থা আমাদের নেতা অনিন্দ্য ইসলাম ডাক দেবেন, সেই অবস্থা আমাদেরকে রাজপথে থাকতে হবে। আর আওয়ামী লীগের বিতাড়িত আওয়ামী লীগ, পলাতক আওয়ামী লীগ, যারা দেশকে অস্থিতিশীল পরিবেশ করার চেষ্টা করছেন, বিশৃঙ্খল করার চেষ্টা করছে, তাদেরকে দাঁত ভাঙা জবাব দিতে হবে। আজকে যারা উপস্থিত হয়েছেন সকলের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করে আজকের এই সমাবেশের আমার বক্তব্য শেষ করছি। বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল জিন্দাবাদ। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান বীরউত্তম দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ। বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান জিন্দাবাদ। প্রিয় নেতা অনিন্দ্য ইসলাম জিন্দাবাদ।